আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি বিশ্ব সোরিয়াসিস দিবস বা ওয়ার্ল্ড সোরিয়াসিস ডে, 29শে অক্টোবর 2025। সোরিয়াসিস বেসিক্যালি একটি ক্রনিক প্যাপুলোস্কোয়ামাস ডিজিজ। এটাকে আমরা অটোইমিউন ডিজিজও বলি। একটা সময় ছিল সোরিয়াসিসকে শুধু স্কিন ডিজিজ বলা হতো। এখন কিন্তু সোরিয়াসিসকে আর শুধু স্কিন ডিজিজ বলা হচ্ছে না, এটাকে বলা হচ্ছে সিস্টেমিক ডিজিজ। অর্থাৎ সোরিয়াসিসের যে উপসর্গ, সেটা আমাদের স্কিনকে যেরকম আক্রান্ত করে, ঠিক একইভাবে আমাদের যে ইন্টারনাল অর্গান আছে, সেই ইন্টারনাল অর্গানকেও কিন্তু আক্রান্ত করে। সেজন্যই আমরা সোরিয়াসিসকে এখন কিন্তু সিস্টেমিক ডিজিজ বলছি। একজিমা এবং সোরিয়াসিস দুটো সম্পূর্ণ ভিন্ন রোগ, কিন্তু দেখতে অনেকটা একই রকম দেখা যায়। তো সেই জন্য আমরা সোরিয়াসিস এবং একজিমার পার্থক্যটা বোঝার জন্য যে কয়েকটা বিষয় মাথায় রাখব। প্রথমত হলো, সোরিয়াসিসে আমরা দেখব যে মাছের আঁশের মতো শুকনো চামড়া উঠবে, বিশেষ করে আমাদের শরীরের যে প্রেশার এরিয়াগুলি, যেমন কনুই, হাতের কনুই, তারপর আমাদের হাঁটু এবং আমাদের স্যাক্রাল এরিয়া, অর্থাৎ শরীরের পিছনের অংশ, এবং মাথায় খুশকির মতো চামড়া উঠবে। সেটা হলো আমরা সোরিয়াসিসের খুব কমন যে উপসর্গ। কিন্তু একজিমার ক্ষেত্রে কিন্তু এরকম মরা চামড়া উঠবে না এবং একজিমাতে সাধারণত আমরা দেখি হাতের তালুতে খুব বেশি ইনভলভমেন্ট থাকে, চামড়া মোটা হয়ে যায় এবং একজিমাতে কিন্তু অনেক বেশি চুলকানি হয়, যেটা সোরিয়াসিসের ক্ষেত্রে সাধারণত আমরা দেখি না। এটি সোরিয়াসিস নাকি একজিমা, সেটা নির্ণয় করার জন্য আমরা খুব রুটিনলি একটি পরীক্ষা করি, যেটাকে আমরা বলি স্কিন বায়োপসি। আমরা বায়োপসি শুনলে অনেকে কিন্তু আমরা ভয় পাই, মনে করি আসলে কোনো ক্যান্সার হয়েছে কিনা, কিন্তু আসলে বিষয়টা কিন্তু তা নয়। আমরা ডার্মাটোলজিস্টরা আমরা নিয়মিতই কিন্তু স্কিন বায়োপসি পরীক্ষাটা আমরা করিয়ে থাকি রোগটি সঠিকভাবে নির্ণয় করার জন্য। সুতরাং রোগটা যখন আমরা নিশ্চিত হয়ে যাব, তখন আমরা এই রোগের চিকিৎসার জন্য আমরা রোগীকে আমরা গাইডলাইন দিই। এখন আসি আমরা আসলে কিভাবে চিকিৎসা করি এই ধরনের রোগীদেরকে। সোরিয়াসিস রোগীরা আমাদের কাছে তিনটা ফর্মে আসে: মাইল্ড ফর্মে আসে, মডারেট ফর্মে আসে এবং সিভিয়ার ফর্মে আসে। সাধারণত বলা হয় আমাদের বডি সারফেসের 10%-এর কম যদি হয়, সেটাকে আমরা মাইল্ড সোরিয়াসিস বলি। 10 টু 20% যদি হয়, সেটাকে আমরা মডারেট বলি, আর 20%-এর বেশি আমাদের শরীরের অংশ যদি আক্রান্ত হয়, সেটাকে আমরা বলি সিভিয়ার সোরিয়াসিস। মাইল্ড সোরিয়াসিস ক্ষেত্রে সাধারণত আমরা লাগানোর ওষুধ ব্যবহার করি, ময়েশ্চারাইজার জাতীয় ওষুধ, কখনো কখনো আমরা স্টেরয়েড জাতীয় ওষুধ ব্যবহার করি, তবে এটা অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুসারে করা উচিত। আর মডারেট বা সিভিয়ার সোরিয়াসিস ক্ষেত্রে আমরা লাগানোর ওষুধের পাশাপাশি আমরা কিন্তু খাওয়ার ওষুধ ব্যবহার করি এবং এই খাওয়ার ওষুধের মধ্যে ডিজিজ মডিফাইং ড্রাগ যেমন মিথোট্রেক্সেট, সাইক্লোস্পোরিন, অ্যাসিট্রেটিন, অ্যাজাথায়োপ্রিন, এই ধরনের অনেক ওষুধ আছে যেগুলি দিয়ে আমরা খুব সহজেই সোরিয়াসিসের চিকিৎসা করতে পারি। তবে কিছু কিছু সোরিয়াসিস আছে, এই ধরনের ওষুধই অনেক সময় ভালো হতে চায় না। সেগুলির জন্য আধুনিক যে উন্নত চিকিৎসা আসছে, তাকে আমরা বলি বায়োলজিক্স। এবং এই বায়োলজিক্স এখন আমাদের দেশেও কিন্তু অ্যাভেলেবেল আছে। কিন্তু একটা সমস্যা হলো, এই বায়োলজিক্সের চিকিৎসাটা কিন্তু একটু ব্যয়বহুল। সুতরাং যাদের সামর্থ্য আছে, যারা একসময় এই বায়োলজিক্স চিকিৎসার জন্য বিদেশে যেতেন, সিঙ্গাপুর, ব্যাংকক বা এইসব জায়গায় যেতেন, তাদের এখন আর ওই দেশে যাওয়ার আসলে প্রয়োজন নেই। এই চিকিৎসাগুলি এখন আমাদের দেশে অত্যন্ত সফলভাবে হচ্ছে। কখনোই কিন্তু ওষুধটা পুরোপুরি বন্ধ করা যাবে না, অর্থাৎ চিকিৎসাটা পুরোপুরি বন্ধ করা যাবে না। এই কথাটা আমরা মাথায় রাখবো। যেমনভাবে একজন প্রেশারের রুগী, একজন ডায়াবেটিসের রুগী ডায়াবেটিস নিয়ন্ত্রণে আসার পরেও সে কিন্তু নিয়মিত চিকিৎসা করে থাকে, ঠিক একইভাবে সোরিয়াসিসের পেশেন্টও চিকিৎসায় যখন রোগটা নিয়ন্ত্রণে আসবে পরিপূর্ণভাবে, কিন্তু সে কিন্তু পুরোপুরিভাবে ওষুধটা বন্ধ করতে পারবেন না। কোনো না কোনো ফর্মে এই ওষুধটা কিন্তু তাকে কন্টিনিউ করতে হবে এবং চিকিৎসকের ফলো আপে তাকে থাকতে হবে। ওয়ার্ল্ড সোরিয়াসিস ডে উপলক্ষে আমাদের দেশে তথা সমগ্র পৃথিবীর সোরিয়াসিসের যত রোগী আছে, তাদের প্রতি আমার একটাই মেসেজ থাকবে, আর্লি স্টেজে রোগটাকে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে সঠিকভাবে রোগ নির্ণয় করে সঠিক চিকিৎসা নেওয়া, নিয়মিত চিকিৎসায় থাকা এবং একটি সুস্থ স্বাভাবিক জীবনযাপনের জন্য যে ডিসিপ্লিন লাইফ, সেই ডিসিপ্লিন লাইফটাকে যদি আমরা লিড করতে পারি, তাহলে আমি বিশ্বাস করি আমাদের ডায়াবেটিসের মতো, হাইপারটেনশনের মতো রুগীরা যেমন সুস্থ স্বাভাবিক জীবনযাপন করে, আমাদের সোরিয়াসিসের রুগীরাও সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারবে। আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকে শেষ করছি। Thank you very much.